হ্যালো ছোট্ট বন্ধুরা, আমার চ্যানেল প্রাইমারি টিপসে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব পঞ্চম শ্রেণীর বুনোহাঁস লীলা মজুমদারের যে গল্পটি আছে তার প্রশ্ন উত্তরগুলো আজকে আমরা আলোচনা করব। দেখো, ক্লাস ফাইভের আগেও ভিডিও দেওয়া আছে বিভিন্ন বিষয়ে, যারা এখনও দেখোনি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ভিডিওগুলো তোমরা অবশ্যই চেক করে নেবে। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি এখনও তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা সাবস্ক্রাইব করে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো তাহলে শুরু করা যাক। দেখো, বুনো হাঁস লীলা মজুমদার। প্রথম সব প্রশ্নটি কি বলেছে দেখো, ঠিক শব্দটি বেছে নিয়ে বাক্যটি আবার লেখো। আকাশের দিকে তাকলে তুমি কি দেখো? মেঘ রোদ্দুর। হিমালয় ছাড়া ভারতবর্ষের আরেকটি পর্বতের নাম কি? আরাবল্লী। এক রকমের হাঁসের নাম কি? বালিহাঁস। পাখির ডানায় কীরকম শব্দ শোনা যায়? শো শো শব্দ শোনা যায়। এবার দেখো শব্দার্থগুলো আছে এখানে দেখে নেবে। ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। বরফ কি হবে? হিমানি। বুনো মানে বন্য, কুড়ি মানে কলি, চঞ্চল মানে অধীর এবং আরম্ভ মানে হচ্ছে শুরু। এবার বলেছে উঙ্গই গ দিয়ে রয়েছে এমন পাঁচটি শব্দের নাম। যেমন একটা কি লিখতে পারি? ব্যঙ্গ, রঙ্গ, বঙ্গ, সঙ্গ। আর একটা তোমরা নিজেরাই লিখবে। ঘটনাক্রমগুলি সাজিয়ে লেখো। দেশে ফিরে ওরা বাসা বাঁধবে, বাচ্চা তুলবে, এটা কত হবে দেখো পাঁচ নম্বর। হাঁসের ডানা জনে ডানা জখম হলো কি হবে? দুই নম্বর। সারা শীত কেটে গেল চার নম্বর। বুনো হাঁস দক্ষিণ দিকে উড়ে যেত, এটা হয়ে যাবে এক নম্বর। এবং আর একটা বুনো হাঁসও নেমে এসে এটার চারিদিকে উড়ে বেড়াচ্ছে হবে তিন নম্বর। এবার কি বলেছে দেখো, ড্যাশ একটা বরফে ঢাকা নির্জন জায়গাতে আমাদের একটা ঘাঁটি ছিল। তাহলে কি হয়ে যাবে দেখো, তাহলে এটা হয়ে যাবে কি লাদাখের একটা বরফে ঢাকা নির্জন জায়গাতে আমাদের কাদের ঘাঁটি ছিল? জোয়ানদের। জোয়ানদের ড্যাশ রাখার খালি জায়গা ছিল কি? মুরগি। আস্তে আস্তে হাঁসের ড্যাশ সারলো, কি সারলো? ডানা। দলে দলে ড্যাশ ফলার আকারে কেবলই ড্যাশের দিকে উড়ে চলেছে। হাঁসের দল কোন দিকে উড়ে চলেছে? উত্তর দিকে। ড্যাশ গাছের পাতা আর ফুলের ধরলো, ন্যাড়া গাছে, ন্যাড়া গাছের পাতা আর ফুলের কুড়ি ধরলো। এবার দেখো কি বলেছে, শব্দ দুটি থেকে বিশেষ্য ও বিশেষণটা আলাদা করে লেখো। বিশেষ্যতে কি হবে দেখো, জখম, লাদাখ, এখানে হয়ে যাবে শীতকাল, বরফ, তাঁবু, বেচারি। আর বিশেষণ কি হবে? বুনো, গরম, ন্যাড়া, সঙ্গী, নির্জন, চঞ্চল। এবার বলেছে ক্রিয়ার নিচে দাগ দাও। ক্রিয়া মানে কি আগে বলেছে যেটা কাজ করা বোঝায়। তাহলে বাড়িতে ওদের জন্য মন কেমন করতো, করতো। এখানে কি হয়ে যাবে দেখো, আসতে আর আরম্ভ করলো।
দেশে ফিরে, ফিরে একটা হবে, বাঁধবে একটা হবে। সেখানে বুনো হাঁস হাঁসরা রইল, রইল হবে। নিরাপদে তাদের শীত কাটে, কাটে। এবার বলেছে বাক্য বাড়াও। একদিন একটা বুনো হাঁস দল ছেড়ে নিচে নেমে পড়ল। ওরা ওরা গরম দেশে শীত কাটিয়ে আবার শীতের দেশে শীতের শেষে ফিরে যাচ্ছে। পাহাড়ের বরফ গলতে শুরু করলো। তাহলে কোথাকার পাহাড়? এটা হয়ে যাবে পাহাড়ের নিচের দিকের বরফ গলতে শুরু করলো। তাহলে লিখবে কি, লাদাখের নিচের দিকে পাহাড়ের বরফ গলতে শুরু করেছে। আবার ঝোপঝাপ দেখা গেল, আবার সবুজ ঝোপঝাপ দেখা গেল। কেমন ঝোপঝাপ? সবুজ। গাছে পাতার আর ফুলের কুড়ি ধরলো। কেমন গাছে? ন্যাড়া গাছের পাতার আর ফুলের কুড়ি ধরলো। এবার দেখো বাক্য রচনা করো। রেডিও দিয়ে বাক্য রচনা করবে। ছোটবেলায় আমরা রেডিওতে গান শুনেছি। চিঠিপত্র, চিঠিপত্র কোথায় আসে? পোস্ট অফিসে আসে। থরথর, শীতকালে মানুষ থরথর করে কাঁপে। জোয়ান, জোয়ানরা কি করে? জোয়ানরা আমাদের দেশকে শত্রুদের হাত থেকে রক্ষা করে। তাঁবু, কোথাও আমরা পিকনিক করতে গেলে সেখানে তাঁবু খাটিয়ে খুব মজা করি। তারপর দেখো কি বলেছে, তোমার বইতে দেওয়া যে বুনো হাঁসের ছবি দেওয়া আছে সেই ছবি দেখে আঁকো রং করো, সেটা তোমরা নিজেরা করবে। এবার কি বলেছে দেখো, নিজের প্রশ্নগুলি উত্তর নিজের ভাষায় লেখো। জোয়ানদের ঘাঁটি কোথায় ছিল? জোয়ানদের ঘাঁটি ছিল লাদাখ পাহাড়ের নিচে বরফের নির্জন জায়গাতে। জোয়ানরা কী কাজ করতো, কী কাজ করে? জোয়ানরা বিদেশি শত্রুদের হাত থেকে আমাদের দেশকে এবং রক্ষা করে। দুটো বুনো হাঁস দলছুট হয়েছিল কেন? কারণ যখন হাঁসেরা উড়ে আসছিল তখন একটি ডানা, একটি হাঁসের ডানা জখম হয়ে যায় এবং সে নিচে পড়ে যায়। তখন সেই আহত হাঁসটিকে দেখে আরেকটি হাঁসও নিচে নেমে আসে। বুনো হাঁসেরা জোয়ানদের তাঁবুতে কী খেত? দেখো বুনো হাঁসেরা জোয়ানদের তাঁবুতে কী কী খেত? এখানে তোমরা পেয়ে যাবে টিনের মাছ, ভুট্টা, আরও আছে দেখো তরকারি, ভাত, ফলের কুচি, এইসবই খেত। হাঁসেরা আবার কোথায় কখন ফিরে গেল? হাঁসেরা আবার শীতের দেশে শীতের শেষে ফিরে গেল। এমনি করে সারা শীত দেখতে দেখতে কেটে গেল। কেমন করে সারা শীতকাল কাটলো? তাহলে শীতকাল কেমন করে কাটলো দেখো, যখন হাঁসটি, বুনো হাঁসটি যখন লাদাখ পাহাড়ের নিচে যে জোয়ানদের ঘাঁটিতে পড়ে গেল, তখন জোয়ানদের কাজ কী হয়ে উঠলো? ওই হাঁস দুটিকে দেখাশোনা করা তাদের একটা আনন্দের কাজ হয়ে উঠলো। তাহলে এটা তাদের এইভাবে তাদের শীতটা তাদের দেখাশোনা করতে করতে কেটে গেল। আস্তে আস্তে গেলে দেখো হাঁসের ডানাগুলো সেরেও গেল। আর তারপর তারা কোথায় চলে গেল? শীত শীত চলে গেলে দেখো পরের প্যারাতে লিখবে যে শীত যখন কেটে গেল কী হলো? সবুজ ঝোপঝাপ দেখা গেল, ন্যাড়া গাছের পাতায় আবার ফুলের কুড়ি ধরলো, তারপর পাখিরা আবার আসতে আরম্ভ করলো। এবার দক্ষিণ থেকে উত্তরে দেশে ফিরে ওরা বাসা বাঁধবে, বাচ্চা তুলবে।
কোন পশু বা পাখির প্রতি তোমার তোমার সহমর্মিতার একটা ছোট্ট ঘটনার কথা লেখো। কোনো পশু বা পাখির প্রতি তুমি যদি কোনোদিন সেটা দেখিয়ে থাকো সহমর্মিতা, তাহলে তুমি অবশ্যই নিজের ভাষায় লিখবে। এবার দেখো কি বলেছে, লীলা মজুমদারের জন্ম কোন শহরে? কলকাতা শহরে। তার শৈশব কোথায় কেটেছে? শিলং পাহাড়ে কেটেছে, শিলং পাহাড়। ছোটদের জন্য তার লেখা দুটি বইয়ের নাম কি? দেখো তার দুটি বইয়ের নাম কি? প্রদীপিসি, বর্মী বাক্স, হলদে পাখির পালক। এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমার ছোট্ট বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।